সেটা বলে দিই। বলছেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সহিহ মুসলিম, এটি সহিহ বুখারীতে নেই অংশটুকু। ওমান কাল সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, মাত্র দেড় মিনিট লাগবে, মাত্র দেড় মিনিটে একশো বার পড়া যেতে পারে। আমরা যদি পড়ি দেড় মিনিট, আপনার দু মিনিট লাগতে পারে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, উচ্চারণ স্পষ্ট করে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আল্লাহর মহিমা তসবিহ পাঠ করছি প্রশংসা বিজড়িত। ফি ইয়াউমিন মিয়াতা মাররা, দিনে যদি একশতবার পড়ে নেন, হুত্তাত খাতায়, তার গুনাহগুলি ঝরে পড়ে যাবে। ওয়ালাউ কানাত মিসলা জাবাদিল বাহর, সাগরের ময়লা আবর্জনা আর ফেনা সমপরিমাণ হলেও, তা সাগরে কত পানির ওপর ভাসমান ফেনা থাকে আর কত ময়লা আবর্জনা খড়কুটা থাকে, এত পরিমাণ যদি তার গুনাহ হয়, খাতায়া বলা হয়েছে, খাতায়া বলা কাবিরা গুনাহকে, যদিও কাবিরা জন্য আহলে সুন্নাতের নিকট তার সাথে তওবাকে যোগ করতে হবে, কিন্তু সাগিরা গুনার সাথে কাবিরা গুনার চান্স রয়েছে। আল্লাহ যেন কাবিরা থেকে পুরোপুরি বেঁচে থাকা তৌফিক দান করে। সহিহ পাঁচ নম্বর জিকির তিরমিজিতে রয়েছে, জাবের রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান কালা সুবহানাল্লাহিল আজিম ওয়া বিহামদিহি, যেই ব্যক্তি বলবে সুবহানাল্লাহিল আজিম ওয়া বিহামদিহি, প্রসিদ্ধ যেটি হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, এছাড়াও কেউ যদি বলে সুবহানাল্লাহিল আজিম, আজিম আল্লাহর সিফাত, আল্লাহর গুণবাচক নাম বাড়িয়ে, ওয়া বিহামদিহি তার সাথে আল্লাহর প্রশংসা করলো, গোরেসাত লাহু নাখলাতুন ফিল জান্নাত, তাহলে জান্নাতে তার একটি গাছ রোপণ করা হবে। কি করা হবে? একটি গাছ রোপণ করা হবে। একবার বললেন একটি গাছ রোপণ হলো, দুইবার বললেন দুইটি গাছ, এই করতে করতে যদি একশো বার বলেন তাহলে একশোটি গাছ, বিশাল বাগান হয়ে গেল। এক হাজার হলে প্রতিদিন ধরেন একশত বার করে বলছেন আপনি, সকালে একশো, সন্ধ্যাবেলা একশো, তাহলে প্রতিদিন দুশো করে গাছ, বাগান আর বাগান জান্নাতের। আর জান্নাত মানি তো বাগান, জান্নাতকে জান্নাত এই জন্য বলা হয় যে ঘন বাগান বিশিষ্ট, গাছ বিশিষ্ট হবে এই জান্নাত, সবুজ আর সবুজ হবে জান্নাত। আল্লাহু আকবার। আল্লাহ যেন আমাদেরকে জান্নাতুল ফিরদৌস দান করেন। জান্নাতের যদি বাগান লাগাতে চান বেশি বেশি পাঠ করবেন সুবহানাল্লাহিল আজিম ওয়া বিহামদিহি। জান্নাতে আপনার জন্য এক একবার বললেন কয় সেকেন্ড লাগলো মাত্র, আমার মনে হয় দশ সেকেন্ডও লাগবে না একবার বলতে, তাই না? ওতে আপনার জান্নাতে একটি গাছ লাগিয়ে দেওয়া হইল, সুবহানাল্লাহ। পাঁচ মিনিটও লাগলো না হয়তো, তার আগেই আপনার একশো বার বলা হয়ে গেল, একশোটি গাছের বাগান হয়ে গেল জান্নাতে। চিন্তা করুন তো, আল্লাহ যেন আমাদেরকে নেকির কাজে তৌফিক দান করেন। তিরমিজির হাদিসটি তিন হাজার তিনশো ছিয়াশি নম্বর হাদিস, সিলসিলা সহিহা, ইমাম আলবানী রাহিমাহুল্লাহ যে রয়েছে সহি হাদিস সিরিজ, তার চৌষট্টি নম্বর সে হাদিসটিকে তিনি সহি বলেছেন, হাদিস সহি। বলি, আবু রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কালা হিনা ইউসবিহু ওয়া ইউমসি, কেউ যদি সকাল সন্ধ্যা বলে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি মিয়াত মাররা, সকালবেলা একশো বার আর সন্ধ্যাবেলা একশো, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি লাজিম না, ওইটা আরেকটা জিকির, বড় জিকির, ওর চাইতে ছোট অর্ধেক এটা, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি লামিয়াতে আহাদুন ইয়াউমাল কিয়ামাতে বিআফযাল মিম্মা জাআ বিহি, তাহলে কিয়ামতের দিনে ওর চাইতে বেশি নেকি নিয়ে আল্লাহর কাছে কেউ আসতে পারবে না। ইল্লা আহাদুন কালা মিসলামা আও জাদা, তবে কেউ যদি তার সমান সমান করে বা তার চাইতে বেশি করে তাহলে সে বেশি নেকি নিয়ে আসতে পারবে। সুবহানাল্লাহ বিহামদিহি। একটু আগে বললাম যে মাত্র দেড় মিনিট থেকে দুই মিনিট লাগবে না আপনার, একশো বার পড়া হয়ে যাবে সুবহানাল্লাহ বিহামদিহি সুবহানাল্লাহ বিহামদিহি সুবহানাল্লাহ। এই ফজিলত যে হাসরের মাঠে যখন হাজির হবেন আমলনামায় নেকি আর নেকি, আপনার চাইতে বেশি নেকি নিয়ে কেউ আসতে পারবে না, তবে আপনার সমান বা আপনার চাইতে বেশি কেউ যদি পাঠ করে সেটা ভিন্ন বিষয়। আল্লাহু আকবার। সহিহ মুসলিম চার হাজার আটশো আটান্ন নম্বর হাদিস। আর একটি জিকির এখানে বলি, আবু রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কালেমাতান, দুটো বাক্য রয়েছে, খফিফাতান আলাল লিসান, জবানে উচ্চারণ করতে বড়ই হালকা, আর হাবিবাতান ইলা রহমান, পরম করুণাময় আল্লাহর কাছে অত্যন্ত প্রিয় দুটো বাক্য, সাকিলাতান ফিল মিজান, আর আল্লাহর দাড়ি পাল্লায় নেকির পাল্লাতে সেটি অত্যন্ত ভারী ওজন সই। কি সেই দুটো বাক্য? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। হাদিসটি সহিহ বুখারীতে কয়েক জায়গায় রয়েছে, তার মধ্যে সর্বশেষ রয়েছে সাত হাজার আট নম্বর হাদিস, যে নাম্বারিংগুলো করা হয়েছে একটু কম বেশি বিভিন্ন এতে রয়েছে নাম্বার, তবে সাত হাজার আট আমাদের কাছে যে নম্বরে সাত হাজার আট নম্বর হাদিস, সহিহ মুসলিমের চার হাজার আটশো ষাট নম্বর হাদিস। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম বেশি বেশি পাঠ করবেন, তাহলে আপনার নেকির পাল্লা ভারী হয়ে যাবে, গোনা থাকলে নেকির পাল্লা ভারী হয়ে যাবে। আর গোনা থেকে তওবা করে, ইস্তেগফার করে, তওবা ইস্তেগফার করে, জেনে শুনে কাবিরা গোনা করবেন না। এজাজতুনিবাল কাবায়ের, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন হাদিস রয়েছে, কোরআনে কারিমে আল্লাহ বলছেন ইনতাজতানিবু কাবায়েরা মাতুন, কাবিরা গোনা থেকে যদি বেঁচে থাকো তাহলে সাগিরাগুলি এই সব নেক আমল দিয়ে মাফ হয়ে যাবে। আল্লাহু আকবার। আল্লাহ যেন আমাদের কাবিরা সাগিরা সমস্ত গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন। সহিহ।
ছয় নম্বর জিকির শোনেন, আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, না তাকে ডাকছো। তারপরে বললেন ইয়া আব্দুল্লাহ বিন কাইস, ইয়া আব্দুল্লাহ বিন কাইস। বোঝা গেল আবু মুসা আশআরীর নাম ছিল আব্দুল্লাহ বিন কাইস, কাইসের ছিল আব্দুল্লাহ। আলা ওয়াল্লিমুকা কালেমা, তোমাকে একটি গুরুত্বপূর্ণ বাক্য বাক্য শিখে দেব নাকি? হি আমিন কুনুজিল জান্নাত, সেটি জান্নাতের ভান্ডার, সেটি জান্নাতের ভান্ডার। সেটা কি? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। লা হাওলা ওয়ালা কুওয়াতা, জান্নাতের একটি খাজানা, জান্নাতের একটি ভান্ডার। সহিহ বুখারী ছয় হাজার আটশো বিশ নম্বরে, সহিহ মুসলিমের চার হাজার আটশো তিয়াত্তর নম্বর হাদিস, এটি সহিহ হাদিস। একটি জয়ীফ হাদিস আছে, অত্যন্ত দুর্বল হাদিস আছে, এটির প্রচলন, এটির আলোচনা আমাদের দেশে বেশি আছে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বললে একশতটি মনের আশা পূরণ হবে, আর তার মধ্যে সর্বনিম্ন হচ্ছে আদনাহাল ফাকর, সর্বনিম্ন হচ্ছে অভাব দারিদ্র মোচন হবে, মানে গরিব থাকবে না, সময় আমির হয়ে যাবে। যদি এমনটাই হইতো তো আমাদের দেশের লোকেরা তো এই সব আমলগুলো বেশি করে, তাহলে এত গরিব কেন? পড়ে নিন, আল্লাহ তৌফিক দান করে। তিন নম্বর জিকির, তাতে কয়েকটি জিকির রয়েছে, অর্থাৎ চারটি। সামরা বিন জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু বলেছেন আহাব্বুল কালাম ইলাল্লাহি আরবা, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় বাক্য হচ্ছে কয়টি? খুবই ভালোবাসে আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ রাব্বুল কাছে সবচেয়ে প্রিয় বাক্য হচ্ছে যেগুলি দিয়ে আল্লাহকে স্মরণ করবেন, আল্লাহর জিকির আজকার, সেগুলি হচ্ছে চারটি। কি? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, তসবিহ, হ্যাঁ, তারপরে তাহমিদ, তাহলিল, তাকবীর। তাকবীর, তাহলিল মানে লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করা, তাহমিদ মানে আলহামদুলিল্লাহ পাঠ করা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এই আর কি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো লা ইয়াদুররুকা বিআইয়িহিন্না বাদাতা, তোমার কোনো দোষ নেই যেটা দিয়ে শুরু করো না কেন, জরুরি নয় যে সুবহানাল্লাহ দিয়ে শুরু করতে হবে, হ্যাঁ সুবহানাল্লাহ দিয়ে শুরু করো, না আলহামদুলিল্লাহ দিয়ে শুরু করো, না হয় আল্লাহ আল্লাহু আকবার শুরু করো, লা ইলাহা ইল্লাল্লাহ দিয়ে শুরু করো, হ্যাঁ যা দিয়ে শুরু করবে করো, আগে পরে করো, কোনো অসুবিধা নেই। সহিহ মুসলিম তিন হাজার নয়শো পঁচাশি নম্বর হাদিস। এই হাদিসটি সামরা বিন জুনদুবের সাথে একটু ভাষার পার্থক্যের সাথে আবু যার রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন। তিনি বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার বলেন, আলা উখবিরুকা বিআহাব্বিল কালাম ইলাল্লাহ, হে আবু যার, তোমাকে কি আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় বাক্য কয়েকটি সম্পর্কে জানিয়ে দেব, শিখিয়ে দেব তোমাকে কি? তখন আবু যার গিফারি রাদিয়াল্লাহু বললেন, আখবিরনি আল্লাহ ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল আমাকে একটু শিখিয়ে দেন, জানিয়ে দেন। তখন বললেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্না আহাব্বাল কালাম ইলাল্লাহ সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার, অন্যের বাদে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
আরও আরেকটি রিওয়ায়াত রয়েছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, সেটিও সহিহ মুসলিমে। রাসূলুল্লাহ বলেন, লান আকুলা, যদি আমি বলি সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার, এই যে চারটি বাক্য, আহাব্বা ইলাইয়া মিম্মা তালাত আলাইহিস শামস, আমার কাছে দুনিয়ায় যে সূর্য, যে সমস্ত কিছুর ওপর সূর্য উদয় হচ্ছে তার চাইতে বেশি আমার কাছে প্রিয়। সূর্য কিসের ওপর উদয় হচ্ছে? হ্যাঁ, সমস্ত সৃষ্টির ওপর। হ্যাঁ, আল্লাহ ছাড়া সূর্য সমস্ত সৃষ্টিকুলের ওপর হ্যাঁ উদিত হচ্ছে, তাই না? তাহলে উদ্দেশ্য হচ্ছে দুনিয়া এবং দুনিয়ায় যা কিছু রয়েছে, পৃথিবী এবং পৃথিবীতে যা কিছু রয়েছে একদিকে রাখেন, আর একদিকে এই চারটি বাক্য, এটি এই চারটি বাক্য আমার কাছে সারা দুনিয়ার সমস্ত কিছুর চাইতে বেশি প্রিয়। ধন দৌলত খনিজ সম্পদ যা আছে, গাড়ি বাড়ি, হ্যাঁ জমিন, হ্যাঁ, যা কিছু আছে দুনিয়ার নিয়ামত, সমস্ত কিছুর চাইতে আমার কাছে প্রিয় হচ্ছে চারটি বাক্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সহিহ মুসলিমে চার হাজার আটশো একষট্টি নম্বর হাদিস।